আসসালামু আলাইকুম প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আজ বুধবার 15 মে 2024, ইংরেজি বাংলা পহেলা জ্যৈষ্ঠ 1431। দেখে নিন টাকার রেট, গোল্ড মার্কেট আপডেট। আজ টাকা পাঠাতে গেলে আপনি bank to bank Bangladesh foreign কারেন্সির তথ্য অনুযায়ী পাচ্ছেন ইতালির 1 ইউরো 128 টাকা, ক্যাশ পিক আপ পাচ্ছেন 126 টাকা। আমরা দেশে টাকা পাঠানোর সময় বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকার রেটে পরিবর্তন চলে আসে। আবার একাধিক এক্সচেঞ্জ কোম্পানি থাকার কারণেও টাকার রেটে কিছুটা কম বেশি হতে পারে। আপনি টাকা পাঠানোর সময় কনফার্ম করবেন সরকার ঘোষিত প্রণোদনা আপনি পাচ্ছেন কিনা, এবং কনফার্ম করার পর আপনার আপনজনকেও বলবেন বাংলাদেশ থেকে বুঝিয়ে নেওয়ার জন্য। আমরা দেশে টাকা পাঠানোর সময় অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap সহ আরও অগণিত পদ্ধতির অবলম্বন করি, যে সকল কারণে টাকার রেটে পরিবর্তন চলে আসে। আপনি অবশ্যই এই ব্যাপারগুলো যাচাই করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন। আজ আপনি ইতালি মার্কেট থেকে গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, এই ইনফরমেশনটি আপনাকে দারুণ সহযোগিতা করবে। গোল্ড খরিদ করার আগে জেনে নেবেন আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটি কোন দেশের তৈরিকৃত এবং আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। আজ ইতালির মার্কেট থেকে আপনি 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন 18 ইউরো দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 29 ইউরো দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 41 ইউরো দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 53 ইউরো দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 62 ইউরো দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 64 ইউরো দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 70 ইউরো দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে গোল্ডের রেটের কিছুটা পরিবর্তন হলেও সারা ইতালিতে গোল্ড আপনি একই রেটে পাচ্ছেন। No Signal 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখবেন প্রতিদিনের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট ইনফরমেশন জানার জন্য।